বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি এক্তেশ্বরের কাছে যে দ্বারকেশ্বর নদীর উপর যে ব্রিজ, সেই ব্রিজের উপর। গত পরশু দিন থেকে অবিরাম বৃষ্টিতে আজ বাঁকুড়ার যে দুপাশে যে দুটি নদী হয়ে গেছে, সেই দুটো নদীর কানায় কানায় জলে পরিপূর্ণ। দেখেই বুঝতে পারছেন, আমার পিছনে দেখলেই বুঝতে পারবেন যে দুপাশ কানায় একদম পরিপূর্ণ বৃষ্টি। গতকাল পরশু দুদিন ধরে বৃষ্টিতে, অবিরাম বৃষ্টিতে এই অবস্থা আজকের এই আমাদের বাঁকুড়ার যে নদী দ্বারকেশ্বর নদী, সে দ্বারকেশ্বর নদী দেখতে পাচ্ছেন, সে দ্বারকেশ্বর নদীর যে উপর সেতু, সে সেতুর উপরও আমি দাঁড়িয়ে রয়েছি। তো সেই সেতুর উপর দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন যে পিছন দিকে কী পরিমাণ জল বয়ে যাচ্ছে। তো এই বৃষ্টি আমরা প্রতি বছর এই বর্ষার সময় বা নিম্নচাপের বৃষ্টি, অতিবৃষ্টির কারণে যে জল, সেই জল এই দুটো নদী তার গতি ফিরে পায়, একটি দ্বারকেশ্বর এবং একটা গন্ধেশ্বরী। এই দুটি নদী তাদের গতি এবং স্রোত ফিরে পায়। আগে বাঁকুড়ার দুই পাশে দুটি নদী যে বয়ে গেছে, গন্ধেশ্বরী এবং দ্বারকেশ্বর, এই দুটি নদী দিয়ে আগে বেশি নয়, বছর 10-15 আগে এমনি জল বয়ে যেত। কিন্তু এখন বর্তমানে একমাত্র অতি নিম্নচাপ বা বর্ষার সময় প্রচুর বৃষ্টি হলে এই ধরনের কানায় কানায় জল আসে এই নদীতে, দ্বারকেশ্বর নদী। তো আগে এরকম 12 মাসই জল বয়ে যেত, কিন্তু বর্তমানে এই নিম্নচাপ বা অতিবৃষ্টির কারণেই একমাত্র এই ধরনের জল দেখতে পাওয়া যায়। সেই জন্য আজকে প্রচুর মানুষ এসেছেন এখানে এই নদীতে এই জল দেখার জন্য। বৃষ্টি এখনও পড়ছে সামান্য করে হলেও, তা সত্ত্বেও কিন্তু প্রচুর দেখুন মানুষ এসেছেন এখানে দেখার জন্য, এই জল দেখার জন্য।